আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। স্বাধীনতা পুরস্কার দুই হাজার চব্বিশ পদকে ভূষিত অ্যাডভোকেট এস এম আব্রাহাম লিঙ্কনকে আজ কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে নাগরিক সংবর্ধনা দেয়া হবে। বিকাল সাড়ে তিনটায় কুড়িগ্রাম শেখ রাসেল পৌর অডিটোরিয়ামে আয়োজিত এ নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। বিশেষ অতিথি থাকবেন সংসদ সদস্য A K M Mostafizur Rahman, advocate Mohammad Motiur Rahman এবং অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ। অনুষ্ঠানে প্রধান আলোচক থাকবেন জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার হামিদুল হক খন্দকার এতে সভাপতিত্ব করবেন। বিশিষ্ট আইনজীবী, মুক্তিযুদ্ধের গবেষক ও লেখক, কুড়িগ্রাম আইন মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, উত্তরবঙ্গ জাদুঘরের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের chairman advocate S M Abraham Lincoln এর আগে একুশে পদকে ভূষিত হয়েছিলেন। এদিকে সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি আগামীকাল সকালে রংপুর জেলা সরকারি শিশু পরিবার দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয় ও আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণের জন্য অধিগ্রহণকৃত জমি পরিদর্শন করবেন। দুপুরে তার রংপুর নগরীর হাইপার টেনশন ও রিসার্চ সেন্টার পরিদর্শন করার কথা রয়েছে। দেশব্যাপী সপ্তাহ জুড়ে চলমান ক্ষুদে ডাক্তার কার্যক্রমের অংশ হিসেবে আজ কুড়িগ্রামের রৌমারীতে সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ে এই কার্যক্রম পরিচালিত হয়। উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান সকালে এই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান তার সঙ্গে ছিলেন। এ কার্যক্রমে বিদ্যালয়ের ক্ষুদে ডাক্তার দলের সদস্যগণ সকল শিক্ষার্থীদের ওজন, উচ্চতা ও দৃষ্টিশক্তি পরীক্ষা করে তাদের হেলথ কার্ডে রেকর্ড করে দেয়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বঙ্গবন্ধু ধান একশো এর ফলন কর্তন উৎসব ও মাঠ দিবস গতকাল রংপুরের তারাগঞ্জে অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের গাজীপুর ব্রিড কীটতত্ত্ব বিভাগের প্রধান ও chief scientific officer doctor Sheikh Samiul Haque এতে প্রধান অতিথি ছিলেন। ধান গবেষণা ইনস্টিটিউটের রংপুর আঞ্চলিক কার্যালয়ের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর রকিবুল হাসান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। রংপুরের গঙ্গাচড়ায় পতিত জমিতে পারিবারিক পুষ্টি বাগান ক্লাইমেট স্মার্ট গার্ডেন ব্যাপক সাড়া ফেলেছে। সেখানকার শ্রম শ্রমজীবী নারীরা নিজ বসত বাড়ির আনাচে কানাচে গড়ে তুলছেন এই বাগান। এক থেকে দুই শতাংশ পরিধির এ সকল বাগানে উঁচু বেড পদ্ধতিতে জৈব সার ব্যবহার করে সাত ছয় সাত জাতের শাকসবজি উৎপন্ন করা যায়। এরকম একটি বাগান থেকে একটি পরিবার প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট টাকার শাকসবজি পেতে পারেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রংপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান জানান, ক্লাইমেট স্মার্ট গার্ডেনিং পদ্ধতির ফলে গ্রামের নিম্ন আয়ের মানুষ বসতভিটা লাগোয়া স্বল্প জমিতে শাকসবজি উৎপন্ন করে পুষ্টির চাহিদা পূরণ ও বাড়তি আয়ের সুযোগ পেয়েছেন। তিনি বলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আঠারো হাজারেরও বেশি মানুষকে উঁচু বেডের শাকসবজি চাষ, আন্তঃফসল, জৈব সার ব্যবহার, শস্য বৈচিত্র্য ও মালচিং পদ্ধতি বিষয়ে প্রশিক্ষণ দিয়েছে। উল্লেখ্য, ইউরোপিয়ান ইউনিয়নের আর্থিক সহায়তায় Joint Action for Nutrition Outcome জানো প্রকল্পের ব্যবস্থাপনায় এ প্রশিক্ষণ দেয়া হয়। আজ সকাল থেকে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। আকাশ মেঘলা থাকায় নেই প্রখর রোদ। আজ সকাল নয়টা পর্যন্ত গত তিন ঘন্টায় কিশোরগঞ্জের নিকলিতে সর্বোচ্চ আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া নরসিংদী ও নেত্রকোনায় পাঁচ মিলিমিটার, টাঙ্গাইল ও শ্রীমঙ্গলে দুই, সিলেট ও সিরাজগঞ্জের বাঘাবাড়িতে এক মিলিমিটার এবং চুয়াডাঙ্গায় সামান্য বৃষ্টি হয়েছে। প্রায় পুরো এপ্রিল জুড়ে তাপদাহের পরে মে মাসের শুরুতে স্বস্তি এনে দিয়েছিল বৃষ্টি। এরপর আবারও ফিরে আসে তাপদাহ। গত চোদ্দই মে আট জেলায় তাপদাহ শুরুর পরদিন আটচল্লিশ ঘন্টার তাপদাহ সতর্কতা ঘোষণা করে ঘোষণা করে আবহাওয়া অধিদপ্তর। গতকাল সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগ এবং মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর ও ফেনী জেলার তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে জানিয়েছিল, তাপদাহ আরও আটচল্লিশ ঘন্টা থাকতে পারে। গতকাল চলতি মেয়াদে দ্বিতীয়বারের মতো হিট অ্যালার্ট ঘোষণা করা হয়। তবে শুক্রবার দিবাগত রাতেই গরম কমে সহনীয় অবস্থায় চলে আসে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।